টাকা কি গাছে ধরে এরকম করে ঝাঁকি দিলেই পড়ে? তা তো না। টাকা ইনকাম করতে কিন্তু অনেক কষ্ট হয়। আমরা যারা ঢাকা শহরে বসবাস করার জন্য একটা সুন্দর লোকেশন খুঁজি, লোকেশন খুঁজি ঠিকই, কিন্তু অনেক ভালো লোকেশন আছে, আমরা ডিসাইড করতে পারি না কোন লোকেশনে আমি থাকবো, একটা ভালো পরিবেশ পাবো। অনেকে আমরা কি করি, অনেক টাকা বেশি খরচ করে সাভার, ওই যে মাওয়া রোড, তারপরে আমরা গাজীপুর, টঙ্গী, এরকম বিভিন্ন দূরে দূরে অ্যাপার্টমেন্ট কিনি অথবা সেখানে শেয়ার কিনি। আমি বলবো আপনারা যদি ঢাকার একেবারেই নিকটে, মানে দেখেন সাভার কিন্তু ঢাকা থেকে বেশ খানিকটা দূরে, গাজীপুর আরো দূরে, আবার অনেকেই মাওয়া রোডে আপনারা চলে যান, মাওয়াটা কিন্তু ঢাকার অনেক দূরে। মানে ঢাকাতে যারা বসবাস করবো তারা আসলে এত দূরে দূরে কেন থাকবো? আমরা তো ঢাকার আশেপাশেই থাকতে পারি, ঢাকার একেবারে নিকটে থাকতে পারি। তো এত দূরে দূরে থাকি, তারপর ওইখানে কিন্তু কোটি টাকা খরচ করি। দেখেন ঢাকাতে বসবাস করতে হলে আপনাকে একদম মেন শহরে থাকতে হবে এমন না। মেন শহরে থাকলে কিন্তু অনেক ধরনের ক্রাউড থাকে, অনেক রিক্সা, গ্যাঞ্জাম, যানজট থেকে শুরু করে সবকিছু, মানে আপনাদের একটা জীবনটাকে কিন্তু অতিষ্ঠ করে দেয়। একটা নিরিবিলি পরিবেশ যদি আপনি পান একটা ভালো লোকেশনে, যেখানে আপনি খুব শান্ত পরিবেশে বসবাস করবেন, খুবই কি বলবো কম টাকায় আপনারা অ্যাপার্টমেন্ট নিতে পারবেন, আবার থাকবেন একটা সুন্দর পরিবেশে। আপনি ঢাকাতে বসবাস করবেন, যাতায়াত করবেন, স্কুল কলেজ বাচ্চাদের পড়াশোনা করাবেন, এরকম একটা নিকটবর্তী জায়গা। তো খুবই দুর্দান্ত একটা জায়গায় আজকে আমি দাঁড়িয়ে আছি, যে জায়গাটাতে আপনারা একটা অ্যাপার্টমেন্টের জন্য শেয়ার কিনতে পারবেন, তাও আবার মাত্র তিরিশ থেকে বত্রিশ লাখ টাকার মধ্যে হয়ে যাবে। কোটি টাকা গুনতে হবে না। অনেকেই ষাট সত্তর লাখ টাকা বাজেট রাখেন যে ভাই আমি ষাট সত্তর লাখ টাকা বাজেট রেখেছি, আমার জন্য একটা ফ্ল্যাট দেখে দেন। আপনাকে গুনতে হবে মাত্র তিরিশ থেকে বত্রিশ লাখ টাকা, তাও আবার আগামী তিন বছর, মানে তিন বছরে আপনি অল্প অল্প করে টাকা পরিশোধ করবেন, আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। আমি দেখাবো আপনাদেরকে জায়গাটা কিভাবে আপনারা এখানে অ্যাপার্টমেন্টের মালিক হবেন। দেখেন এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা চব্বিশ ফিটের একটা প্রশস্ত রাস্তা। আর এখানে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এর সাথে এই রাস্তাটাও কিন্তু বর্তমানে এটা রয়েছে বারো ফিট, পাশে আরো দুই ফিট দুই ফিট করে চার ফিট ছাড়া হবে, তার মানে এটা হচ্ছে টোটাল ষোলো ফিটের একটা প্রশস্ত রাস্তা হবে। তো আপনারা যদি চান এরকম একটা লোকেশনে একদম নিরিবিলি একটা পরিবেশে বসবাস করবেন, যেটা ঢাকা মোহাম্মদপুর বাসস্ট্যান্ড থেকে খুবই অল্প দূরত্ব। আপনারা অনেকে চেনেন আটি বাজার, যেটা বসিলা ব্রিজটা পার হলেই আটি বাজারের দিকে সরাসরি চলে আসলো। এই আটি বাজারে যাওয়ার আগেই হাতের ডান পাশে আপনারা জানেন যে মধু সিটি যেটা আছে, মধু সিটির ঠিক পাশ দিয়ে যে রাস্তাটা আসছে, এই রাস্তা ধরেই কিন্তু এই জায়গাটাতে আসা যায়। খুবই নিকটবর্তী মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের মাত্র পনেরো মিনিট মতো টাইম লাগে এখানে আসতে। আপনি ধানমন্ডিতে চাকরি করেন অথবা মোহাম্মদপুরে চাকরি করেন, ব্যবসা করেন, এখান থেকে জাস্ট আপনি বাড়ির ঘরের পান্তা ভাত খেয়ে, গরম গরম ভাত খেয়ে আপনি অফিস করবেন অথবা ব্যবসা প্রতিষ্ঠানে যাবেন, আবার এখানে এসে রাত্রে ডিনার করবেন। তো আপনার নিরিবিলি একটা পরিবেশ থাকবে বসবাস করার জন্য। এরকম একটা সুন্দর লোকেশনে আজকে আমরা আসছি, যেখানে আপনারা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। জমির শেয়ার মূল্য মাত্র সাত লক্ষ টাকা, বাকি যে কনস্ট্রাকশনের টাকাটা, এই যে চব্বিশ পঁচিশ লাখ টাকা, এটা আপনি অল্প অল্প করে পরিশোধ করবেন তিন বছরে। তো টোটাল এগারো শতাংশ একটা জায়গা। দেখেন অলরেডি কিন্তু এখানে একটা বাড়ি নির্মাণ চলতেছে, এটা একতলা একটা বাড়ি এখন অলরেডি হয়েছে, এটা কিন্তু আরো উপরে উঠবে, দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, তার উপরে তারা বিল্ডিং করবে। আর এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এটারই ঠিক উল্টা পাশে এই জায়গাটা হচ্ছে টোটাল এগারো শতাংশ একটা জায়গা। এগারো শতাংশ জায়গার উপরে মূলত বিল্ডিংটা হবে জি প্লাস নাইন, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরে থাকবে পার্কিং এবং প্রত্যেকটা ফ্লোরে থাকবে তিনটা করে ইউনিট। বাকি যে ছাদ আছে একদম টপ ফ্লোর, টপ ফ্লোরের উপরে নামাজের জায়গা থাকবে, কমিউনিটি হল থাকবে, বাচ্চাদের খেলাধুলা করার জন্য সুন্দর স্পেস থাকবে। আপনারা যেন সুন্দর একটা পরিবেশ যেহেতু পাচ্ছেন, একটু বসবাস করবেন, ওখানে সুন্দর বাতাস খাবেন। যেমন দেখেন এখন এত সুন্দর একটা পরিবেশ, বস মানে এখানে কিন্তু আপনি যে কোনো জায়গায় যাবেন অনেক মানুষজন, কেমন জানি একটা অস্বস্তি লাগে। এই জায়গায় আসলে আপনার অস্বস্তি লাগবে না, বরং ভালো লাগবে। এই জায়গাটা দেখেন অলরেডি ভরাট হয়ে গেছে, সামনের জায়গাটা ভরাট হয়ে গেছে। তো এটা একটা সোসাইটি, সোসাইটির মধ্যে প্রথম বাড়িটা এটা এবং সেকেন্ড বাড়িটা এখানে হবে, আমরা যেটা দেখাচ্ছি আপনাদেরকে এগারো শতাংশ যে জায়গা। এরপরে পর্যায়ক্রমে কিন্তু একটা করে এখানে বিল্ডিং হবে। তো সোসাইটির রাস্তা এটা, এই রাস্তাটা কিন্তু শেষ হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাবো। এই রাস্তাটা শেষ হয়ে গেছে, দুইটা তিনটা প্লট পরেই শেষ। তার মানে আপনি এই সোসাইটিতে প্রবেশ করবেন, আপনার এইখান থেকে আর অন্যদিকে কোথাও যাওয়ার কোনো রাস্তা নাই। জাস্ট আপনি এখান থেকে ঢুকবেন, আপনার বিল্ডিং এ আপনি প্রবেশ করবেন, আপনার গাড়িটা নিয়ে আপনার বাসায় আপনি চলে যাবেন। তো এটার সামনে একটা গেট থাকবে, যে বিদ্যুতের যে পিলারটা দেখতে পাচ্ছেন, এই বিদ্যুতের পিলারের সাথে একটা গেট থাকবে বড়। এই গেটে একজন সিকিউরিটি গার্ড থাকবে, সবসময় আপনি আসলেই স্যালুট দিয়ে আপনাকে দরজাটা খুলে দিবে, আপনি প্রবেশ করবেন। মানে এটা আসলে হাসির কথা না, নর্মালি যেটা হয়, মানে আমরা আসলে চাই সবসময় যে একটা সুন্দর পরিবেশ যেন আপনাদেরকে আমরা দিতে পারি। তো দর্শক, আমরা আপনাদেরকে যেটা দেখাচ্ছি, একটু সামনে যদি যাই আপনাদেরকে, এখানে আরো কয়েকটা প্লট আছে। জাস্ট এগারো শতাংশ এই প্লটটার উপরেই শেয়ার বিক্রি হচ্ছে মাত্র সাত লাখ টাকা। সামনের মাস থেকেই এটার পাইলিং এর কাজ শুরু হবে। এই বিদ্যুতের যে থাম্বাটা দেখতে পাচ্ছেন, এটা গত মাসে জাস্ট এখানে বসানো হয়েছে। আপনারা যারা পূর্বের ভিডিওটা দেখেছেন আপনারা জানেন যে এই খাম্বাটা এখানে জাস্ট বসানো হয়েছে গত মাসে। বিদ্যুতের লাইনটা অলরেডি আছে, মিটার বসবে এখানে, মিটার বসার পরেই কিন্তু এখানে পাইলিং এর কাজটা শুরু হবে। আর পাইলিং এর কাজটা শুরু হলে এই বিল্ডিংটা তিন বছর টাইম লাগবে জাস্ট হ্যান্ড ওভার করতে। মানে এটা আড়াই বছর টার্গেট রাখা হয়, ছয় মাস এক্সট্রা বাড়িয়ে নেওয়া হয় যে অন্তত দেখা যায় রাজনৈতিক অবস্থা অথবা পরিবেশগত কোনো কারণ, আবহাওয়ার কারণে যদি একটু ডিলে হয়, সেক্ষেত্রে হয়তো সর্বোচ্চ ছয় মাস এদিক ওদিক হতে পারে। তো এরকম একটা লোকেশনে যদি আপনার একটা অ্যাপার্টমেন্ট বারোশো বিশ বর্গ ফুটের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনি এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। এতক্ষণে আমি একটা জিনিস আপনাদেরকে শেয়ার করি নাই, এই জমিটা কিন্তু ব্যক্তিগতভাবে আমার নিজের জমি, এইখানে আমরা বিল্ডিংটা করব। যারা আমার প্রবাসী বন্ধুরা আছেন, আমার শুভাকাঙ্ক্ষী আছেন, অনেকে আপনারা আমাদের ভিডিও দেখেন, দেখে আপনি হয়তোবা অনেক জায়গা থেকে শেয়ার কিনেন, বাট আপনারা অনেকেই বলছিলেন যে ভাই আপনার কাছ থেকে আমরা শেয়ার নিতে চাই, আপনি নিজে একটা প্রজেক্ট করেন যেখানে আমরা আপনার সাথে থাকবো। অলরেডি এখানে প্রবাসীরা, ম্যাক্সিমাম প্রবাসীরা কিন্তু এখানে জয়েন হয়েছে এবং এখানে কিন্তু শেয়ার আর নাই, মানে শেয়ার বিক্রি হয়ে গেছে, একটা দুইটা আছে জাস্ট রিসেল হবে। তো আপনারা যারা নিতে চান, অনেকে আছেন যে তিনটা চারটা তারা নিয়েছে, এখানে ইনভেস্ট করে রেখেছে, তারা এখন সেল করে দিবে। তো যার কারণে আসলে এখন আপনারা নেওয়ার সুযোগ পাচ্ছেন। তো এই সুযোগটা কিন্তু হারানো যাবে না। আপনারা যারা এখানে নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনার এই নাম্বারে ফোন করবেন। শেয়ার মূল্য মাত্র সাত লাখ টাকা। এখানে পরবর্তীতে দামটা বাড়বে, যখন এখন সাত লাখ আছে, কাজ ধরার পরে এটা আট লাখ নয় লাখ টাকা হয়ে যাবে। যেহেতু আসলে বিল্ডিং এর যখন আমরা কাজ শুরু করব প্রতিনিয়ত কিন্তু সবকিছুর দাম বেড়ে যায়। আপনি এটা যখন হ্যান্ড ওভার পেয়ে যাবেন তখন দেখবেন তিরিশ লাখ টাকা যখন শেয়ার মূল্য আপনার খরচ হয়েছে, পরবর্তীতে এটার মূল্য হয়ে যাবে সাত লাখ। কারণ কি, এই এলাকাটা কিন্তু এখন প্রচুর ডেভেলপ হচ্ছে, রাস্তাঘাট থেকে শুরু করে এলাকার জমির দাম বাড়ছে, ঢাকা শহরের একেবারে নিকটবর্তী এবং স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে সব কিছু এইদিকে এখন বর্তমানে চলে আসতেছে। যার কারণে আমি বলবো একটু নিরিবিলি পরিবেশ, সুন্দর ভাবে বসবাস করার জন্য যদি আপনারা চান ডিসাইড করতে, সেক্ষেত্রে আপনারা এখানে আসতে পারেন। দুই এক লাখ টাকা এদিক ওদিক আসলে কোনো ইস্যু না, ইস্যু হচ্ছে যে আপনি একটা ভালো পরিবেশ পাচ্ছেন। এখানে আমি একটা জিনিস আপনাদেরকে ছোট্ট করে বলতে চাই, আমরা গত দুই মাস কি আড়াই মাস আগে এটার একটা অফার দিয়েছিলাম, ছয় লাখ টাকা করে শেয়ার মূল্য দিয়েছিলাম, এখন সাত লাখ টাকা। সাত লাখ টাকা এর কারণ আপনি জানেন, যারা কিনেছে তারা ছয় লাখ টাকায় কিনেছে, এখন তারা এক লাখ টাকা লাভে ছাড়বে, কারণ এই টাকাটা সে কিন্তু ইনভেস্ট করে রেখেছে। এই যে এক লাখ টাকা কিন্তু আপনার কাছে খুব বড় কোনো টাকা না, খুব বড় কোনো অ্যামাউন্ট না। এখানে যখন আপনি ডাবল প্রফিট পাবেন, যখন এটা হ্যান্ড ওভার হয়ে যাবে, তিরিশ লাখ টাকা খরচ হবে আপনার, বাট আপনি তখন ষাট লাখ টাকা এটা বিক্রি করতে পারবেন। আমি যদি কম করেও ধরি, আড়াই বছর তিন বছর পর এটা মিনিমাম পঞ্চাশ লাখ টাকা আপনার বিক্রি হবেই। তাহলে আপনি চিন্তা করেন যে মাত্র আড়াই বছর তিন বছরের মধ্যে আপনি বিশ লাখ টাকা প্রফিট পাচ্ছেন তিরিশ লাখ টাকা ইনভেস্ট করে। আপনি এটা ব্যাংকে রাখেন তো এই টাকাটা আপনার কত টাকা আসে তিন বছরে? সম্ভব না এত টাকা আসা। যারা আপনারা একটা ভালো পরিমাণ একটা ইনভেস্ট করে একটা রিটার্ন পেতে চান, ভালো একটা প্রফিট পেতে চান, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। তাহলে আপনি দেখেন যে ছয় লাখ টাকা শেয়ার মূল্য ছিল, এখন এক লাখ টাকা বেড়েছে। এই এক লাখ টাকা কি আসলে এই বিশ লাখ টাকার কাছে খুব বেশি বড় অ্যামাউন্ট? একদমই না। আমি আসলে এই যেহেতু ল্যান্ড প্রপার্টি শেয়ার প্রজেক্ট নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করতেছি, এই ক্যালকুলেশনটা আমি জানি। আপনারা যদি আসলে ট্রাস্ট করেন বিষয়গুলো, ঢাকা শহরের যে কন্ডিশন, সেই কন্ডিশনটা যদি আপনারা বুঝে থাকেন, সেক্ষেত্রে আপনার এটা একটা লোভনীয় অফার। হ্যাঁ, আমি বলবো যে এখান থেকে সাথে সাথেই নিয়ে নেওয়ার মতো একটা অফার। আপনি যদি চান যে আপনার টাকা রাখা আছে, আপনি টাকাটা আসলে রোল করতে পারছেন না, রোলিং করতে পারছেন না, সুতরাং আমি বলবো আপনারা এখানে একটা বেস্ট একটা অপশন আপনার জন্য, অবশ্যই এখানে ইনভেস্ট করবেন। নিজে বসবাস করার জন্যও ইনভেস্ট করতে পারেন যে আমি এখানে একটা অ্যাপার্টমেন্ট পেয়ে গেলাম। যদি আপনি চান না আমি এখান থেকে প্রফিট বাইর করব, আমার টাকা থেকে টাকা বাড়বে, সেক্ষেত্রে আপনার জন্য একটা লাভজনক একটা ইনভেস্টমেন্ট হতে পারে। তো দর্শক, আমি আপনাদেরকে মোটামুটি অনেকগুলো ইনফরমেশন দিলাম। আপনারা যদি চান এখানে ভিজিট করবেন, সেক্ষেত্রে ভিজিট করতে পারেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে চাইলে আপনারা আমার সাথেও কথা বলতে পারেন। আমার সাথে কথা বলতে হলে আপনাকে যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করতে হবে, ফোন করে দেন আমার সাথে কথা বলতে হবে। তো যারা আপনারা চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনার এই নাম্বারে ফোন করবেন, সরাসরি লোকেশনে আসবেন, কথা বলবেন, দেখবেন, তারপরে আপনি শেয়ারটা বুকিং দিয়ে দেবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।